সবাইকে স্তর বিন্যাস আমার প্রণাম, শ্রদ্ধা ও শুভেচ্ছা জানিয়ে কয়েকটি কথা বলা যে আমরা বিগত দিনে কুমিরমারিতে যে এই বুথে একটা পঞ্চায়েত ভোটের যে লিড পেয়েছিলাম, তারপরে যে দু হাজার চব্বিশের ব্যর্থতা, সারা কুমিরমারিতে আমরা প্রায় দেড় থেকে দু হাজার ভোটে লিড দিতে পারলেও এই বুথ থেকে আমাদের ষাটটি ভোট মাইনাস হয়েছিল। আজকে তারা আমাদের দলের থেকে মুখ ফিরে নিয়ে যে বিজেপি নামক একটা দলকে তারা ভোট দিয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে তারা দেখেছিল যে কুমিরমারি থাকতে হয় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন প্রকল্প, আজকে তারা সেইটা বুঝতে পেরে আজকে তারা আমাদের নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করে বিগত দিনে আমাদের যিনি গোসবার কনভেনার অনিমেষদার হাত দিয়েছেন, তারা দলের পতাকা নিয়েছেন, মানে আজ থেকে তারা সেদিন থেকে তারা আমাদের দলের একজন সৈনিক। আমরা যেন নিজেদের মধ্যে দলের মধ্যে কোনো দলাদলি না করি, কারণ আমাদের একটাই সিম্বল, সেটা হচ্ছে জোড়া ফুল। আমাদের একটাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের এক।